আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। শীতের দিনে রোদ তোপাতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, অনেক মিষ্টি লাগে, তাই না? তো এই তো সেদিন কালকের আগের দিনের ভিডিও। তো খাওয়া দাওয়া করে আমরা একটু হচ্ছে রোদ তোপানোর জন্য ছাদে যাচ্ছিলাম। আসলে গোসল করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, এর জন্য অনেক বেশি শীত শীত করছিল। আর তারপরে গ্রামের সাইডে কিন্তু অনেক বেশি শীত পড়ে গেছে, শহরে কিন্তু এতটা বোঝা যায় না। তারপরে কিন্তু শহরে আজকে কিন্তু ভোর থেকে অনেক বেশি শীত লাগছে, মানে মাঝে মাঝে তো একসময় বেশি পড়ে একসময় কম, কিন্তু না আজকে অনেক বেশি শীত লাগতেছে। যাই হোক, আমি এ তো ছাদে যাচ্ছিলাম রোদে, মানে রোদে যাওয়ার জন্য আর কি ছাদে উঠছিলাম। তো সবাইকে নিয়েই বাড়িতে সব বলছিল যে শীত শীত লাগছে, তো বলছে যে হচ্ছে ছাদে গিয়ে একটু রোদ তোপায় আসো, তাহলে কিন্তু ভালো লাগবে। তো আমরা সবাই মিলে ছাদে চলে আসি। আর ছাদে আসলে যতক্ষণ রোদ থাকে দেখা যায় যে ততক্ষণই রোদটা লাগে গায়ে। তো যাই হোক, আজকে হচ্ছে ভয়েসটা দিচ্ছি, আজকে আমার মানে শরীরটা ভালো লাগছে না। আর এটা হচ্ছে কালকের ভিডিও, কালকের ভিডিও বল কালকের আগের দিনের ভিডিও। তো আপনারা মনে করতে পারেন যে এক জামা পরে এতগুলো ভিডিও মানে কীভাবে, আসলে আমি একদিনেই দুইটা তিনটা ভিডিও করেছিলাম, তো এর জন্যে আর কি। আর যেহেতু আমি এক রাতের জন্য গেছি সেই কারণে আমি কোনো পোশাক নিয়ে যাইনি, শুধু রাতে ঘুমানোর জন্য একটা জামা নিয়েছিলাম আর কি, মানে মোট দুটো জামা নিয়েছিলাম। এ তো তারপরে হচ্ছে এদিকে আমরা ছাদের উপরে আসি। আসার পরে তো এই যে আমড়ার গাছটা, এটা তো 12 মাসে আমড়া ধরে, এখনও দেখছি আমড়া আছে। তো আমি ওদেরকে বলছিলাম, তবে আমার আমড়া খেতে তখন আর ইচ্ছে করছিল না, ইচ্ছে করলে পারতাম। আর এদিকে হচ্ছে কবুতরের ঘোড়া, তো এর আগের ভিডিওতে দেখেছি, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। তারপরে এ তো লাউ, আপনাদেরকে একটা লাউয়ের গাছ দেখাবো, ছাদের উপরে এত সুন্দর গাছ। তো এখান থেকে আবার এই যে পুকুরের ভিউটা নিচ্ছিলাম। তো পুকুরটা কিন্তু ছাদের উপর থেকে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি সুন্দর দেখায় আর কি। তো এই তো সবাই হচ্ছে বিকেলবেলা ছাদে কাপড় চোপড় উঠাতে এসেছে, কারণ বেলা চলে গেলে তখন কাপড়গুলো কিন্তু ঠান্ডা হয়ে যায়। সে কারণে সবাই যে কাপড়গুলো আমাদের বাড়িরই সব মানে ধুয়ে কেচে দিয়েছিল দুপুরে, তো সকালের দিকে তো শুকিয়ে গেছে, টানা রোদ লাগে, তো সেগুলো হচ্ছে নিয়ে যাচ্ছিল। আর এখান থেকে এই যে আমাদের এখানে হচ্ছে ছাদের উপর থেকে দেখা যাচ্ছে যে মানে শাকসবজিগুলো লাগানো হয়েছে, মূলা শাক, তারপরে পালং শাক, আরও সব হচ্ছে ধনিয়া পাতা আছে। তো এগুলো হচ্ছে একটু ভিডিও নিলাম। আর এই যে দেখুন এখানে ছাদের ধার দিয়ে একটা পেঁপে গাছও অনেক বেশি বড় হয়ে গেছে, তো অনেক পেঁপেও ধরেছে। তো তারপরে হচ্ছে এত আপনাদেরকে সে লাউ গাছটা দেখাবো, এত লকলকার ডগা আর পাতা, মানে এত সুন্দর। তো বলছিলাম যে আমি যখন বাজারে যাই তখন কিন্তু লাউ শাক কিনতে গেলে অনেক খুব বেশি ভালো এরকম যে মানে লকলকা পাওয়া যায় না জ্বালা। তো সেটাই বলছিলাম যে এত সুন্দর মানে লাউয়ের পাতাগুলো মানে কেবল হয়ে উঠতেছে আর এত সুন্দর মানে দেখতে লাগতেছিল। তো এর জন্য আমি সবাইকে বলছিলাম। আর এদিকে হচ্ছে আমার ননদও ছিল, তো আমার ননদও কিন্তু বলছিল যে দেখো লাউ গাছটা কত সুন্দর, লাউ গাছের ভিডিওটা নাও, তাই বলছিল আমাকে। তারপরে আমাদের পাশের মানে প্রতিবেশী আর কি, আমাদের হচ্ছে সম্পর্কে হচ্ছে আমরা খালা বলি। তো ও আসছিল আমাদের কথা শুনে যে আমরা গেছি, তো আমরা যাওয়ার কথা শুনলে ওই খালাটা আমাদের সঙ্গে দেখা করতে আসে। তো সেও হচ্ছে ছাদেই ছিল, তো আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি বারবার এই যে লাউ গাছটা নিচ্ছিলাম, অনেক বেশি <laughs> লাউ গাছটা ভালো লাগছিল। তো আপনারা দেখে বুঝতে পারতেছেন যে কত সুন্দর একদম পাতা ফ্রেশ আর একদমই জালি, মানে যেহেতু কেবল হয়ে উঠতেছে এই জন্য অনেক সুন্দর দেখাচ্ছিল। তো আমরা এখানে থাকতে থাকতে কিন্তু বেলাটা অনেকটাই চলে যায়। আর যে আন্টির কথা বললাম, খালার কথা বললাম, এই যে সেই খালাটা এখানে হিজাব পরে আছে ওইটা। তো আমাদের সাথে খানিক গল্প করলো, গল্প করার পরে আমরা এক সাইডে আসলাম। আর পরে এদিকে তো আমরা যখনই যাই তখনই কিন্তু আসে, এসে বলে যে একদিনও থাকে না, আসেই চলে যায়, এসেই তাই বলে। তো এটা আসলে কাউকে বোঝাতে পারি না যে আসলে যাই, যাওয়া তো হয় না, কোনো কাজের জন্যে যাওয়া হয় আর কি, সেটাই বলছিলাম। ওই খালাকে বলছিলাম যে আসলে ওভাবে তো আসা হয় না, তবে সময় পাবো কিছুদিন পরে হয়তো বা একটু সময় পেলে এসে কয়েকদিন থেকে যাব, তাই বলছিলাম। তো যখনই হচ্ছে যে আমরা ওখানে যাই তখনই কিন্তু দেখা করতে আসে শুনে, এসে বলে যে সব সময় মানে আসেই চলে যাওয়া, তাই এই কথাগুলো বলে।
তো তারপরে আমরা এদিকে ছাদ থেকে নেমে যে একটু হচ্ছে যে এদিকে আসছিলাম, মানে বাড়ির পিছন সাইডে আসছিলাম আর কি। আর তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিয়ে শুরু করি। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, এতে করে ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যাবে আর আপনারা তার সুযোগ সুবিধা বুঝে দেখে নিতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে যে আমার ভাসতে হয়, আর আমি আমার সম্পর্কে যারা ভাসতে হয় সবাইকে কিন্তু আমি চাচু বলে ডাকি। তো আরেকটা আপনাদের মজার কথা বলি, তো চাচু বলে ডাকি। আর হচ্ছে যে এই যে তুবা, কালকে একটা ভিডিও দিয়েছিলাম তুবা, তো এই যে এই চাচুরই ছোটো বোন, তো আমি ওকে ডাকছিলাম চাচু চাচু উপরে উঠে আসো। আর ওই তুবা বলছিল কি জানেন, বলছে ও চাচু তাহলে তো আমি চাচি। ও তো আর বুঝেনি, ও মনে করছে ওর ভাই যদি চাচু হয় তাহলে আমি তো হচ্ছে যে চাচি, কারণ আমি ওর বোন। তো এটা নিয়েও খুব হাসাহাসি করছিলাম। আর এদিকে আমাদের বাড়ির এক বেবি হচ্ছে স্কুল থেকে আসছিল, আমি তাকে ডাকছিলাম। তো আমরা হচ্ছে কিন্তু বাইরে থেকে ঘরের পিছন সাইড থেকে চলে এসেছি, ছাদ থেকে নেমে ঘরের পিছনে গেছিলাম, এবার বাসার দিকে চলে আসছি, একদম বাসার সামনে আর কি, কারণ আজান দিয়ে দিবে কিছুক্ষণ পরে। আর এই তো আমাদের বাড়ির সেই বেবিটাকে আমি বলছিলাম যে ব্যাগ কি অনেক ভারী, তো বলছে হ্যাঁ, ও হাঁপিয়ে গেছে আর কি। আর এই যে সে রাজহাঁসগুলো, পাতিহাঁস, চীনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে আমাদের বাড়িতে পুষে। তো যাই হোক, আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।